প্রিয় বন্ধুগণ, আমরা মাছে ভাতে বাঙালি। ভাত হলো আমাদের প্রধান খাদ্য। আর এই ভাত তৈরি হয় চাল থেকে, আবার চাল উৎপন্ন করা হয় ধান থেকে। আমরা সবাই এটাই জানি, কিন্তু কখনো কি শুনেছেন বাঁশ গাছ থেকে ধান আর ধান থেকে চাল উৎপন্ন করার কথা? হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা অবিশ্বাস্য হলেও সত্য। ঠিক এমন কাজ করে দেখিয়েছেন Dinajpur জেলার এলুয়াড়ি ইউনিয়নের পাকাপান গ্রামের লোকেরা। তাই বন্ধুরা, আমরা এই ঘটনা নিজেদের চোখে দেখার জন্য ছুটে এসেছি খুলনা থেকে। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো বন্ধুরা, চলুন নিজেদের চোখে দেখে আসি কিভাবে বাঁশ গাছ থেকে চাউল তৈরি করা হচ্ছে।
আছে বলতে আমরা হলে খুঁজছি, আবার বাঁশ থেকে নিয়ে এসেছি, আমাদের বাঁশ থেকে নিয়ে আসছি।
কালকে আমরা একবারে
ও, এখানে কি
আর ও গরিব মানুষ তো ওগুলো সবগুলাই নিয়ে গেছে।
দেখার জন্য
সব গাছে কি এরকম হচ্ছে নাকি?
ওই যে এইদিকে ঝাড়গুলো আছে,
না, শুধু বেড়ে বাসে
ওই যে আমরা আসার সময় দেখলাম যে ওই যে বিলের ভিতরে যে বাঁশগুলা, ওইগুলা।
এইখানে ঝাড়গুলা, এইখানে ঝাড়গুলা আছে।
না না, শুধু বেরিয়ে বাসে। এখান থেকে দেখা যায়, ওই যে ওই ফলায় গেলে, ফলায়
হ্যাঁ হ্যাঁ।
আমি আমি আনছি।
গেলে সম্পূর্ণ দেখা যায়।
বন্ধুরা, আমরা চলে আসছি আপনার Dinajpur এর Phulbari উপজেলার, এটা কি এলুয়াড়ি ইউনিয়ন, এলুয়াড়ি ইউনিয়নের পাকাপান গ্রামে। আর এখানে শুনছি সেই বাঁশ গাছ থেকে চাল উৎপন্ন হচ্ছে। আমরা আসছি সেই চাউল দেখতে আর আপনাদেরও দেখাইতে।
এটা করতে হবে আবার, এটা পরিষ্কার, এটা এটা এখন পরিষ্কার করতে হবে।
এটা তো গম গমের মতো দেখতে না? গমের মতো। এর ভিতরে চাল চাল কিভাবে বের করেন আপনারা?
এটা আবার পানিতে ধুয়ে এই যেগুলো ময়লা আছে এগুলো দূর করে দেওয়া লাগবে, দিয়ে রোদ্রে আবার শুকানো লাগবে।
হ্যাঁ, ময়লা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শুকার পর মেলে নিয়ে গেলে চাই হলো এই এক গ্লাস না, হ্যাঁ এই যে এই চালটা বাইর হবে, এই যে এটা চাল বাইর হবে, এই যেটা এইটা চাল
ওই যেভাবে ধান ভাঙা ভাঙায় ওইভাবে ভাঙাইতে হবে না?
হাতে একটু মানে
আচ্ছা ভাই, আপনার একটু যদি পরিচয়টা দিতেন, আপনার নামটা কি বা আপনি কি করেন?
মানে ডলতে ডলতে হবে। ও
হ্যাঁ, এটা আর কি।
আমার নাম পাইলট রায়, ঠিক আছে, বাড়ি আমাদের পাকাপান, Dinajpur ডিস্ট্রিক্ট, Phulbari থানা।
হ্যাঁ হ্যাঁ, পাকা পান। হ্যাঁ হ্যাঁ
আর যে এটা ভাইরাল হয়েছে উনি আমার ভাসতে হয় সম্বন্ধে, সানজু নাম, ঠিক আছে।
হ্যাঁ, সঞ্জু নাম।
ওনারা আমাদের এই যে আশপাশে যে জঙ্গলে বাঁশঝাড়গুলো আছে ওখান থেকে সংগ্রহ করতেছে, আর এগুলো আমাদের বাঁশঝাড় থেকে আমরা হলে সংগ্রহ করছি।
হুম হুম হুম। ও, এটা এটা কতদিন ধরে এরকম হচ্ছে?
এটা এই চৈত্রি মাসে এই দিক থেকেই মনে করি এটা ফলটা হয়েছে, মানে মানে ফুল থেকেই, ফুল থেকেই দানাগুলো হয়েছে।
হ্যাঁ, ফুল থেকে, ফুল থেকে।
দানা হ্যাঁ, বাঁশের জাতটা আলাদা, মানে অন্য অন্য বাঁশের মধ্যে কোনো কাঁটা নাই, আর এগুলোর মধ্যে পেরেকের মতো কাঁটা আছে, পায়ের মধ্যে বিঁধলে মানে সেই বিষে ব্যথা ধরে যায়, ঠিক আছে?
ওই যে বালাম ধানের যেমন কাঁটা থাকে।
হ্যাঁ, ওখানে ওই জায়গাটাও গাছ আছে, বাঁশঝাড় আছে, ঠিক আছে।
আগে তো এলে চাউলের ভাত খাইছি,
এলে চাউলের ভাত খাইছি।
আপনারা খাইছেন, ভাত খাইছেন?
তাহারা খাইনি, শুনেছি।
শুনছেন না?
মানে মানে এটা এটা হয় কারণ কেমন, বাঁশটা যখন মনে করেন বয়স্ক হয়ে যায়, মানে ওখান থেকে আর ওর উৎপাদন নাই, হবে না আর, ওই বাঁশটা এখন ফল দিয়ে ফল দিয়ে মারা যায়। আর এটা আবার এই বীজ ধান, আমাদের যেমন ধান আছে, ধানের বীজ হয়, বীজে যখন একটা করে অঙ্কুর হয়ে একটা গাছ হয় না, এরকম অনেকগুলো গাছ হয়েছে আমাদের জমি বাড়িতে।
হ্যাঁ, আমরা দেখতে যাবো, একটু দেখবো আর কি, দেখাবেন আমাদের।
ঠিক আছে, বিছানের মতো হয়েছে, ওগুলো আবার যদি আমরা রোপণ করি তাহলে আবার বাঁশ ওই রকম আবার বাঁশ হবে।
ওই ওই বীজ থেকে বাঁশ হবে,
মানে জমিতে যেমন ধান আমরা উৎপাদন করি না, ওটা ফেঁকা সারে, অনেকগুলো থপ হয়, এইরকম ওই রকম এটা হবে, কিন্তু এটা দীর্ঘদিন লাগবে, হ্যাঁ, এটা এটা শুনেছি যুদ্ধের বছর মনে করেন এইরকম বাঁশ ঝাড় অনেক ছিল, ওনারা তখন খাইছে, মনে করো তখন আকাল ছিল না অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো মনে করো পুরো আবাদ সবাদ হয়ে গেছে, এখন তো ভাতের আর আকাল নাই, সেই জন্য এগুলোর উপর আর গুরুত্ব করে না। কিন্তু ওই ছেলেটা একটু গরিব মানুষ, ঠিক আছে, ওই ছেলেটা একটু গরিব মানুষ, এই বিধায় এগুলো সংগ্রহ করছে আমাদের দাদুর কাছ থেকে বা কোনো মুখে শুনছে, তখন বসে আছে, তখন এটা সংগ্রহ করছে।
ওইভাবে আর কি
সংগ্রহ করার পর এগুলো এই ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, আমরা
এটা মামুলি মনে করতেছি।
না না, এটা তো সারা দেশেই ছড়াই গেছে, আপনারা কি মনে করছেন জানি না,
এটা মামুলি মনে করতেছি, কিন্তু এটা সারা দেশে ছড়িয়ে গেছে
এটা আর কি। ওই যে যিনি, ওনার নাম কি যিনি প্রথমে করছে?
উনি হলো সঞ্জু, উনি আমার ভাসতে হয় সম্বন্ধে।
সঞ্জু কি ওনার পদবি?
সঞ্জু, সঞ্জু রায় কি? সঞ্জু রায়,
সঞ্জু রায়। তো বন্ধুরা, আমরা চলে আসছি পাকা পানে, আর এখানে আসলে অবিশ্বাস্য হলেও সত্য, আমরা নিজেদের চোখে দেখতেছি এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করছি। এগুলো বাঁশ থেকে উৎপন্ন, এই যে বাঁশ থেকে উৎপন্ন করা আপনার এই চাল, আসলে এগুলো দিয়ে ভাতও রান্না করা যায়, তারপর পায়েস, খিচুড়ি, পোলাও সবকিছু রান্না করা যাবে।
এটা পোলার জন্য উপযুক্ত।
আপনার
পোলার জন্য
কদিন বিশ টাকা কেজি হলেও
এই মাত্র নিয়ে আসলো আরো চার বস্তা।
এই যে ধান গোলা চাল,
দেখেন এই যে এটা চাল, এই চালটা,
এই যে চাউল,
এটা যে গ্যাপ, গ্যাপটা আছে না, এই গ্যাপটা দেখেন, এই যে
তো পুরো ধানের চাউলের মতো।
এই যে ওই গ্যাপটা দেখা যাচ্ছে, এই যে
ওটা আর এটা মিল খাবে না।
মানে এটা এটা ভেঙে ভেঙে গেছে না?
এটা মেলে মেলে ভাঙার পর এটা এটা হয়েছে।
এটা তো গমের মতোই দেখা যাচ্ছে কিছুটা, না?
এটা হলো আবরণটা কাটে যাবে, কাপড়ে গেলে কাটে গেলে এরকম। এই যে দেখছেন শীতটা আছে মাঝখানে দেখা যাচ্ছে তো, কালো শীতটা দেখা যাচ্ছে না?
হুম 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 মানে এটা উপরে আবরণ, এটা কেটে গেলে পর হচ্ছে
এই চালটা।
ধানেরও তো এরকম আবরণ আছে।
আপনারা এটা প্রসেস করেন কিভাবে? মানে গাছ থেকে কিভাবে সংগ্রহ করেন?
পানিতে পানিতে ডুবে পরিষ্কার রাখি।
না না, প্রথমে গাছ থেকে কিভাবে সংগ্রহ করেন?
গাছ থেকে কিন্তু ঝিমঝিম করে পড়তেছে বাতাসে, ঠিক আছে, বা ঝাঁকি দিয়ে ফেলালে পড়তেছে, এখন ওটা পরিষ্কার করে নেওয়া লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ঝাঁকি দিয়ে ফেলান নাকি?
মানে ওখানে তো অনেক জঙ্গল, তৈরি আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে দেখতেছেন অনেক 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 কিন্তু ময়লা আছে, এগুলো তো আবার পরিষ্কার করতে হবে আমাদেরকে। দেখছেন ময়লা টয়লা আছে।
হ্যাঁ, মানে ওইগুলো আপনারা ওই তলায় ফেলেন, ফেলে ওইখান থেকে ওইটা সব একসাথে নিয়ে আসেন।
যেটা মাটি আছে সেই মাটিটা কিন্তু আবার গলে যাবে, গলে গেলে তার ওটা উঠবে না, তখন এটা আবার আবার ওদের শুকানো হবে, হয়ে আবার কুলার মধ্যে ঝাড়াই টাড়াই মেলে নিয়ে যায়, আমরা এই ফ্রেশ করে আনতেছি, তখন এটা খাওয়া হচ্ছে।
উঠবে না। ও,
এটার সাথে এটা মিশবে না, এটার সাথে এটা মিশবে না, এটা আমি হাতে
মেল ভাঙানো হয় যেটা।
হুম, এটা তো কিছুটা গমের মতো দেখতে।
হ্যাঁ,
না, গমের মতো এই যে পেট ফাটা।
হয়নি, এটা হাতেই করছে, এর জন্য এই এই যে চাউলের লাল আবরণটা রয়েছে আর এটা সাদাটা বেরোয় গেছে পালিশে।
দেখুন দেখা দেখা দাগ আছে, লাল কালো দাগগুলো আছে,
এটা হচ্ছে আপনার ভাঙাইছি মেলে
কালো দাগটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঢেকিতে ছাটলে ঢেকিতে ছাটলে,
আছে না? হ্যাঁ ঢেকিতে ছাটলে আমাদের ঢেকিও আছে, ঢেকিতে ছাটবো,
ঢেকিতে ছাটলে এরকম হবে, আর মেশিনে করলে এই সাদা হবে
মানে আর কি। বাঁশের চালের ধান ঢেকিতে বানা হয়। ও, এর ভিতরে করেন না?
হ্যাঁ, ওখানে ওই যে গর্ত আছে তো, এক ঘাস দিয়ে সরত ওখানে ঢেকিতে
মেল হয়েছে লেগে দিবে, ঘাস ছাটাই করে
বন্ধুরা, এটাই সেই বাঁশঝাড়। এটি একবারেই ফসল দেওয়ার পরে এটা অবশ্যই মারা যায়, তারপরে এর বীজ থেকে আবার এরকম বাঁশ উৎপাদন হয়।
সংগ্রহ করতে পারেন, সমস্যা নেই। এই
এগুলো
দেখেন ফুল দৌড়ে, এই দেখগুলো।
ও, এই যে
এখনো ফুল তাজা হয়নি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই এগুলো থেকে আমরা পরিষ্কার করে, এই যে এগুলো থেকে কুড়ে কুড়ে নিয়ে যাচ্ছি।
এটা নিচে পড়বে আর ওখান থেকে আপনারা পরিষ্কার।
হ্যাঁ, নেট বেশি দিচ্ছে। এই যে এগুলো, এই যে চাল,
এই যে মাত্র বাঁশ থেকে চাল পারলো। আসলে এটা একটা অলৌকিক ঘটনা। বাঁশের ধান, এই যে মাত্র পেরে এটি ধান, এটি আপনার চাল হয়ে গেছে না, গমের মতো প্রায় কিছুটা দেখতে। এটা আবার মিলে এই করে ভাঙানোর পরে আবার সাদা হয়ে যাবে,
সাদা হয়ে যাবে,
এই আবরণটা
আবরণটা উঠে যাবে এর উপরে এই লালটা।
মানে এগুলো তো প্রায় প্রায় হয়, কিন্তু আমরা গুরুক্ষেপ দেই না তো।
আচ্ছা, এই এই সব বাঁশ কি একই প্রজাতির বাঁশ? এগুলো না, এটা আলাদা জাত না?
না না না, ওইটা এটা আলাদা।
এটা দেখেন, এটা হলো অনেকগুলো কাটা আছে, কাটা দেখাচ্ছি।
আপনার নাম কি এই বাসটা?
এটা হচ্ছে আমাদের গ্রাম্য ভাষা হলো বেরুয়া বাঁশ বলে।
বেরুয়া বাঁশ।
বেরুয়া বাঁশ। দেখছেন এই যে কাটা দেখেন, এটা বাঁশে।
এই বাঁশ,
হুম হুম এই বাঁশে, এই বাঁশে কাটা হয়, হাঁটা হাঁটা যায় না।
ও এই বাঁশে কাটা হয় আর কি না? হুম, মানে এটা কি প্রথম থেকে এমন কাটা হয় নাকি লাস্টের দিকে হয়ে যায় এমন?
এই দেখো কাটা সব পেরেকে। হ্যাঁ, শুরু থেকে শুরু থেকে এই কাটা,
ও শুরু থেকেই কাটা হয়।
কাটা নিয়ে জন্মগ্রহণ হওয়ার। হ্যাঁ, ও বীজ, আমি এখন এই বীজের এক জায়গায় অঙ্কুর যেটা হয়েছে সেটা দেখাচ্ছি।
আছে তো ওই ওটা দিছে তো।
তো বন্ধুরা, এই বাঁশ গাছের বীজ থেকে আবার চারা উৎপন্ন হচ্ছে, সেটি আমরা দেখতে যাচ্ছি। আর এখানে স্থানীয় ভাইরা আমাদের আসলে এটি দেখাচ্ছে। তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই বৌদি আসে না রে, এই ভিডিও করে তো আইছে লোক,
হ্যাঁ দেখো,
আছে নাকি?
কুড়াচ্ছে কুড়াচ্ছে ওরা।
এই যে সংগ্রহ করতেছে, এই যে সংগ্রহ করতেছে।
ও তাহলে তো একটু দেখতে হবে।
এগুলো পেরেক আছে দাদা, যায় না খুব, অতদূর যায় না, এলে পেরেক কাটা খুব, তাহলে জুতার মধ্যে ভিতরে ঢুকবে।
যান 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 যান, ওই দিক দিয়ে যান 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 যান, ওই বস্তার কাছে যান, ওই দিকে সংগ্রহ করছে।
না না, সমস্যা নেই, সমস্যা নেই, ফুটবে না। কি আসবো একটু আপনাদের একটু ভিডিও করতাম, আপনারা কিভাবে সংগ্রহ করছেন। চাল সংগ্রহের প্রক্রিয়া চলছে। আসলে খুবই খুবই কষ্ট, ভিতরে অনেক কাটা না? দেখতে পাচ্ছেন এখানে মুরব্বী আঙ্কেল, আসলে এখানে অনেকে আছে এই যে এই চালগুলো সংগ্রহ করছে এই গাছ থেকে। আসলে আঙ্কেল এই গাছে, এই বাঁশ গাছে অনেক কাটা হয় না?
হ্যাঁ, আরে বল, কাঁটা দেখো নাই কাঁটাগুলো?
হ্যাঁ, প্রচুর কাটা তো দেখতেছি। এগুলো আপনাদের গায়ে বেঁধে না, গায়ে ফোটে না?
আরে ঠেকিয়ে যায়, রক্ত বেড়েছে,
আপনারা কি যে গাছ বাঁশ গাছে মানে ঝাঁকা দিয়ে চালগুলো ধানগুলো এটা এটা নিচে পড়ে না?
এটা পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে, পাকি গেছে, পড়ে গেছে।
ও তাহলে আপনারা কি প্রত্যেকদিন এটা সংগ্রহ করেন, এ বিক্রি করতেছেন নাকি আপনারা নিজেরাই খাই খাইতেছেন?
না, খাওয়ার জন্য।
খাইতেছেন, ভালো লাগে এমনি এমনি দেশি চালের মতো না
না, সুন্দর লাগে দেশি চাউলের মধ্যে। হ্যাঁ, রুটি খুব আরো ভালো লাগে।
রুটি না?
হ্যাঁ, রুটি, হ্যাঁ, রুটি খুব ভালো লাগে।
ও যাই হোক, আচ্ছা ঠিক আছে, করেন। আমরা আসছি অনেক দূর থেকে আপনাদের এটা দেখতে আর কি।
কদ্দূর থেকে আইছে?
আমরা আসছি খুলনা থেকে।
খুলনা থাকে?
হ্যাঁ
আরে সব না, ঢাকা খুলনা,
হ্যাঁ, ঢাকা তো ঢাকা রেখে আরো খুলনা, মানে বাংলাদেশের শেষ প্রান্ত আর কি, অন্য এক প্রান্ত।
খুলনা। হ্যাঁ
তো যাক আঙ্কেল, আপনার নামটা কি জানো?
আমার নাম হচ্ছে লুমূল্য বর্মন।
লুমুন্ন বর্মন।
মূল্য বর্মন।
ও ওকে ওকে। তাহলে আপনি আপনি এখানকার স্থানীয় তো না?
স্থানীয় এখানকার, হ্যাঁ।
ও, এইটা কতদিন ধরে এমন হচ্ছে আর কি?
এটা এক মাস থেকে চলতেছে।
এক মাস?
হ্যাঁ, এক মাস থেকে।
তো এই আপনারা চাল কি বিক্রি টিক্রি করছেন নাকি?
না, চাল টাল বিক্রি করি নাই, কেবল আমরা এই নিয়ে যাচ্ছি এলে সংগ্রহ করে।
ও, এটা এটা কি আপনাদের বাজার নাকি?
না, এটা আমাদের এই মন্ডলের বাঁধ।
ও, এটা মানে যে কেউ সংগ্রহ করতে পারে, কিছু বলছে না নাকি?
কেউ বলবে না, কিছু বলবে না।
এটা এটা কতদিন সংগ্রহ করতে পারবেন?
এই মানে বৃষ্টি হলে আর আর হবে না, কাজে যাবে।
বৃষ্টি হলে আর হবে না, ও আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন। তাহলে কাজ করেন, দেখা হবে আবার। তো বন্ধুরা, আসলে খুবই কষ্টসাধ্যের ব্যাপার, কারণ ভিতরে অনেক কাঁটা, আর এই বাঁশ গাছে প্রচুর কাঁটা।
এই দানা থেকে চারা হয়েছে, এই দেখেন। এই বাঁশের চারা, আপনার মোবাইলে কিন্তু সর্বপ্রথম দেখা হলো।
এই যে আপনারা এই যে বাঁশের চারা হয়তোবা কেউ এই পর্যন্ত দেখেনি।
হ্যাঁ, সর্বপ্রথম এই দেখেন,
এই যে ধানের এই বীজ থেকে আর কি এই চারা উৎপন্ন হচ্ছে, আর তারপরে এই বাঁশ গাছ হবে এখান থেকে।
এই দেখেন,
হ্যাঁ
দেখছেন, জুম করে এটা কিন্তু সর্বপ্রথম আপনার মোবাইলে এবার ধরা পড়লো।
এর আগে এর আগে কেউ ই করেনি, চারা দেখেনি না,
দেখাই নেই কাউরে, এই জায়গায় দেখাইনি।
যাক দাদা, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন
এটা কিন্তু ভাইরাল হয়নি,
এটি হচ্ছে বাঁশের চারা।
হুম, এই যে চাল, বাঁশের চালটা,
ওই যে নিচের চাল না? হ্যাঁ, ওই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচের চাল, আর এই যে চাল থেকে চারা উৎপন্ন হচ্ছে। আর এই চারা একসময় এমন বড় গাছে রূপান্তরিত হবে, বাঁশ গাছে, আর তারপরে আবার ওখান থেকে ধান হবে। হ্যাঁ,
আমার নাম ডিকলার রায়।
হ্যাঁ হ্যাঁ,
আমি এই গ্রামের বাসিন্দা। আমরা যে বাঁশফুল দেখলাম, আর এটা তার বাস্তব প্রমাণ চারা দেখুন। আর এই দাদারা প্রথম চ্যালেঞ্জ যে চারা পর্যন্ত প্রমাণ দেখাচ্ছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই চ্যানেলকে সবাই শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বাস্তব প্রমাণ দেখে নেন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
চারার বীজ দেখে নেন, কেউ নকল মনে করতে পারবেন না,
মানে কেউ বলতে পারবে না যে এটা মিথ্যা কথা।
এটা সর্বপ্রথম চ্যানেল,
হ্যাঁ হ্যাঁ,
প্রথম চ্যানেল। এবং যদি আরো সাংবাদিক আসতে চায় এই প্রমাণ নেওয়ার জন্য আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটাই প্রথম
ধন্যবাদ। এই চ্যানেলের প্রথম এই বীজ থেকে চারা।
নামটা বলে দেন,
Biplob lifestyle,
Biplob lifestyle থেকে ইউটিউব চ্যানেল থেকে আমরা এই প্রথম দেখা হচ্ছে চারা বীজ থেকে গাছ।
আর লাইক কমেন্ট শেয়ার
এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, দেখা হবে।
বন্ধুরা, আমরা এখন সেই যাচ্ছি আলোচিত সেই সাঞ্জু ভাইয়ের বাড়িতে। আর তিনি প্রথমে উৎপাদন করছিল যে বাঁশের বাঁশ থেকে চাল কিভাবে উৎপন্ন করা হয়। তার সাথে থাকুন, আমরা সেই তাদের বাড়ির দিকে যাচ্ছি, দেখি তার সাক্ষাৎকার নেব, তিনি তার সাথে কথা বলবো যে কিভাবে তিনি এই প্রথম এই বাঁশ থেকে চাল উৎপন্ন করছে করছেন।
যা বাবু চলেন।
আর এই সেই বাবুই পাখির বাসা,
হ্যাঁ, এটা আমার হলো Biplob Lifestyle.
এত কষ্ট করে ধরে না করে না, খুব
ওদের বাসা।
এই যে বাবুই পাখির বাসা।
বাসাগুলো তৈরি করছে, দেখেন দেখেন কত সুন্দর করে তৈরি করছে।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন প্রবেশ করছি সেই সাঞ্জু ভাইয়ের বাড়ি। এটি সাঞ্জু ভাইয়ের বাড়ি প্রবেশের মেনদ্বার। আর ঢুকে অমনি দেখতে পেলাম সামনে সেই ধান থেকে উৎপন্ন, এই বাঁশ থেকে উৎপন্ন চালগুলো।
আবার
ধান, এটা ধান,
এটি সেই ধান,
সংগ্রহ করতে গেছে, এই এরকম নোংরা থাকে মনে করেন,
বাঁশের ধান, বাঁশের ধান।
এটা মাত্র সংগ্রহ করে নিয়ে আসছে বাঁশ গাছ থেকে।
এগুলা আবার পরিষ্কার করে তারপরে
আর এটি আপনার প্রসেসিং করা হয়, মানে এটি পানিতে ধুয়ে পরিষ্কার করে তারপরে মাড়াই করা হবে, আর তখন এই চালে রূপান্তরিত হবে। দেখতে পাচ্ছেন সেই অনেক আহ বাঁশের সেই ধান, এটি দেখতে পাচ্ছি এই বাড়ির সামনেই।
এই যে দেখেন,
এই যে এটা এটা পরিষ্কার করা, আর এটা আবার ধুবে, ধুয়ে তারপরে ভাঙাইতে হবে, শুকায় ভাঙাইতে হবে না।
এটা পরিষ্কার করা হবে, এটা পরিষ্কার করা হবে, এটা করে ধুতে হবে পানি। হ্যাঁ হ্যাঁ, পানিতে পানিতে ধুতে হবে।
এই যে আপনার এটা প্রথম স্টেজে এমন থাকবে, এটা ময়লা আবর্জনা যুক্ত, তারপরে এটা পরিষ্কার করে এমন করা হবে। এটি পরিষ্কার করা, এটি এখন ধুয়ে শুকিয়ে তারপরে মাড়াই করার পরে উৎপন্ন হবে এই যে এই চাউলটি। দেখতে পাচ্ছেন এই সেই সুস্বাদু চাউল। আর এই চাউল শুধু ভাত না, আপনার খিচুড়ি, পায়েস, পোলোয়া সব করা যাবে নাকি?
সব করা যাবে, পায়েস আর রুটি খাওয়া যাবে।
এখানকার ভাইদের মতে রুটিও খাওয়া যাবে, অনেক সুস্বাদু হয় নাকি? আপনারা তো খাইছেন সবকিছু না?
আই দাদা খাই
দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় ভাইরা আমাদের দেখাচ্ছে। দাদার নাম কি জানো?
আমার রতন নাম।
রতন দাদা। দেখতে পাচ্ছি রতন দাদা চাল নিয়ে আমাদের দেখাচ্ছে এই যে চালটা। আর এটি সেই সাঞ্জু ভাইয়ের বাড়ি। আমরা চেষ্টা করব যদি বাড়ি থাকে কথা বলার জন্য।
আবার সংগ্রহ করতে গেছে, নাই বাসায় নাই, বাসায় নাই।
আবার সংগ্রহ করতে গেছে।
ওনার যে স্ত্রী আছে, ওদের মা আছে সঞ্জু।
ও স্ত্রী, ভালো আছেন আপনি?
হ্যাঁ,
আমরা আসছি অনেক দূর থেকে আপনাদের এই যে বাঁশ থেকে চাল উৎপন্ন করছেন, ধান থেকে চাল, আর এটি দেখার জন্য। তা আপনারা এই যে কতদিন ধরে করছেন, একটু কথা বলা যাবে আপনার সাথে? বলেন। আর ইনি হলো আমাদের বৌদি, মানে সাঞ্জু ভাইয়ের ওয়াইফ না? এসে সাঞ্জু ভাইয়ের ওয়াইফ, আলোচিত সাঞ্জু ভাইয়ের ওয়াইফ বৌদি। বৌদি আপনার নামটা কি? রত্না। বৌদির নাম রত্না। আপনারা কতদিন ধরে এমন করছেন, এই যে চাল উৎপন্ন করছেন বাঁশ থেকে? দেড় মাস থেকে। এখনো তো চলতেছে না স্টিল? আপনারা তো রান্না করতেছেন মানে এই চালের ভাত নাকি? তাইলে এ চাল খান না?
না, মানুষের যেগুলো অর্ডার নেওয়া আছে মনে করেন,
ও মানে অর্ডার নেওয়া আছে সেগুলো দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ বৌদি।
কদিন তো ভাত হওয়ার সুযোগটাই পাচ্ছে না।
বৌদি আপনার কয় ছেলে মেয়ে? সাঞ্জুদার কয় ছেলে মেয়ে? দুইটা ছেলে। বড় নাকি দুটা?
এই তো একটা, আর একটা ওই দিকে আছে নাকি?
ও এই যে,
এই যে একটা ওই দিকে, এই যে এই যে বড়টা, এই যে বড়টা।
এই যে ছোটটা।
আর বড়টা এই যে। তা ওদের আমরা সামনের দিকে যেয়ে আসি। আলোচিত সাঞ্জু ভাইয়ের মা। কাকি, আপনার নামটা কি?
আমার নাম সাবিত্রী।
সাবিত্রী। সাঞ্জু সাঞ্জু ভাই তো আপনার ছেলে নাকি?
হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
ও, এই আপনারা এটি কতদিন ধরে এমন আপনার ইয়ে পাইছেন আর কি, বা কতদিন ধরে করতেছেন?
মানে এক মাস পার হয়ে গেছে, দেড় মাসের মতো আর কি।
এগুলো কি আপনারা বিক্রি করছেন নাকি আপনারা মানে কেউ কিনছে নাকি বাজারজাতকরণ করছেন কিনা?
বিক্রি করছি, ইনকে ময়লা ইনকে সরকারে নিয়ে যাইছে, তারপরে আর চাউলও বিক্রি করছি, চাউল করে খাইছি, ভাত খাইছি।
হুম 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 ভাত খাইছেন তাই?
হুম,
যাক, ভালো লাগছে। আমরা আসছি অনেক দূর থেকে আপনাদের এই নিউজটা দেখে পরে আপনাদের এখানে এসে ভিডিও করতেছি।
না, এটা আসে দাদা ছবি তুলে থাকে, আমাকেও খুব ভালো লাগছে যেটা বাস্তব আছে, যেটা ভাইরাল হয়েছে ওই যারা আছে তারা কোন দিচ্ছে, ঠিক আছে, বাস্তব এটা দেখছে
এলে এরকম করে সাফ করবে না অবশ্যই।
হ্যাঁ, মোবাইলে এখন বাস্তব একটা জিনিস দেখো। হ্যাঁ, এই মামি আমার কিছু দেখা পারি, এটা দুঃখ, এটা দেখা পাস না কেন?
কেউ তো দেখাশোন না।
এই যে পরিষ্কার হচ্ছে, এই যে মাটিটা একদম।
এটি পরিষ্কার করা হচ্ছে। আচ্ছা, এটি পরিষ্কার করার পরে আন্টি এটা কি করবেন আপনারা?
পুকুরে নিয়ে যাই ধোবো ভিজে, ধুয়ে তারপরে এই তো খলতে লেটে লাড়বো, লাড়িয়ে শুকে টুকে, হ্যাঁ শুকে টুকে ধানের মতন মেলে নিয়ে যাবো ছাড়তে,
পুকুরে নিয়ে যে ধুয়ে তারপরে কি করবেন? নাড়বেন মানে শুকাবেন। হুম, তারপরে মেলে নিয়ে যে মাড়াই করার পরে তখন এই চাল হবে আর কি।
চাউল, হ্যাঁ চাউল বাড়িতে।
আর এই চাল থেকে আপনারা কি কি করা যায়, মানে কি খান, শুধু ভাত নাকি আরো অন্য কিছু করা যায়, খাওয়া যায়?
চাউল থেকে পোলাও খাই, খিচুড়ি খাই, তারপরে পায়েস খাই, মানে সাদা রুটি খাওয়া যায়, তেল পিঠা খাওয়া যায়, সব খাওয়া যায়।
আপনারা তো খাইছেন, টেস্টটা কেমন, মানে কেমন স্বাদ কেমন?
সারা খাইছি, ভালো স্বাদ লাগিছে।
মানে এই যে দেশি যে চাল টাল হয় মাঠে, এই চালের মতো নাকি এর থেকে একটু অন্যরকম স্বাদ?
এর থেকে এটা আলাদা একটা স্বাদ, স্বাদ সুস্বাদ আছে।
সুস্বাদু আছে তাই?
জিরার চাউলের ভাত, মোটা ধানের চালের ভাত।
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে ভাইরা দেখাচ্ছে যে আমাদের তারা কিভাবে সংগ্রহ করে এই যে ধানগুলো। এই যে মূলত এই বাঁশ গাছ থেকে এভাবেই সংগ্রহ করে ধানগুলো, সংগ্রহ করে এটি আপনারা এই যে এই পুকুরে ধৌত করে, হ্যাঁ এই পুকুরে ধৌত করে তারপরে এটি আপনার মিলে নিয়ে যায় চাল হিসেবে মাড়াই করা হয়। ভালো আছেন? আপনাদের কেমন লাগছে যে বাঁশের মাথায় ধান হচ্ছে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে। আর এইটি তো এই প্রথমেই মনে হয় নাকি? এর আগে তো কেউ এইরকম ভাবে দেখিনি বা বোঝেনি।
দেখেছি বহুদিন আগে সেটা।
আপনার নামটা কি?
আমার নাম শ্রী মানিকচন্দ্র রায়।
মানিকচন্দ্র রায়। আচ্ছা, আপনারা তো এই ধান সংগ্রহ করে এগুলো মানে চাল হিসেবে খেয়ে খাইছেন নাকি রান্না করে? স্বাদটা কেমন পেয়েছিলেন?
স্বাদ
ভালোই আছে।
মানে এমনি আমাদের যে দেশি যে ধানগুলো এই যে বিলে হয় এরকম নাকি এর থেকে একটু অন্যরকম?
এটা ধান একরকম, ওটা ধান একরকম এক স্বাদ হবে।
একরকম না? যাক, আসলে খুব এই যে এগুলো তো মানে সবসময় হয় না আর কি, না?
এটা সবসময় হয় না,
এটা সবসময় বৃষ্টির সময় মনে হয় থাকে না, গরমের সময় হয়।
বয়স শেষ পথে।
হ্যাঁ হ্যাঁ,
বয়সের শেষ পথে এটা হয়ে যায়।
মানে এখন এখন শেষ বয়স এটা,
মানে বাঁশটা যখন শেষ পর্যায়ে আসবে, যে বয়স সে প্রায় শেষ মারা যাবে, তখন এই ফুলটা দিয়ে।
আচ্ছা, এই বাঁশগুলো আপনারা এখন কি করবেন? যেহেতু বাঁশ মারা যাবে, এগুলো কেটে ফেলবেন নাকি নাকি খড়ি খড়ি হবে?
এখানে তিন প্রকার বাঁশ আছে, এখানে এটা এক প্রকার, এই এটা এক প্রকার।
হ্যাঁ, এখানে পাশে আমরা দেখতে পাচ্ছি আরো বাঁশ আছে, কিন্তু এগুলোতে আপনার এরকম ধান নাই। কিন্তু এই বাঁশগুলো এটা বেড়ে বাঁশ, তার জন্য এতে ধান বেশি। আপনার নামটা কি কাকিমা?
আমার নাম সুজাতা।
সুজাতা, আপনার এই যে আপনারা এই সংগ্রহ করছেন এই ধানগুলো নাকি, এটা কি আপনাদের বাগান নাকি?
আমাদের বাগান নয়, যে ওই ভাইটা, এই দাদা।
ও ওনার।
হ্যাঁ।
তাহলে আপনারা মানে আমরা দেখতে পাচ্ছি যে পারছে ধানগুলো গাছ থেকে। মানে এভাবে আপনারা এই যে বাড়ি দিয়ে দিয়ে এগুলো নিচে ফেলান নাকি? মানে যেগুলো আপনার এই এর চিটা হয় না, চিটাগুলো বাজছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এভাবেই তারা ধানগুলো সংগ্রহ করে বাঁশ গাছ থেকে, বাঁশের ধান। আর এটি এমন এই নিচে নেট পাতায়, নেটের পরে এসে পড়ে, আর তারপর অনেকগুলো আছে যেটি নেট ছাড়া বাইরে পড়ে, এটি তারা কুড়িয়ে আর সেখান থেকে ময়লা আবর্জনা ফেলে দিয়ে সেটি পানিতে ধুয়ে তারপরে মাড়াই করে আর সেখান থেকে ধান উৎপন্ন করে। বন্ধুরা, আমরা চলে এসেছি দিনাজপুরের সেই বাঁশ থেকে উৎপন্ন চাল দেখতে, আর তার জন্য আমরা চলে আসছি দিনাজপুরের Phulbari উপজেলার পাকাপান গ্রামে। আর এই গ্রামে এসে আমরা দুই ভাইয়ের সাথে পরিচিত হয়েছি। একজনের নাম, ভাইয়ের নামটা একটু বলেন। পাইলট ভাই, আর আপনার নাম?
ডিক্লার, কিন্তু আমার মাঝখানে মাইজন ভাই আছে, তার নাম রাইটার।
ও, এনারা পাইলট, রাইটার, ডিক্লার, তিন ভাই।
পাইলট, রাইটার, ডিক্লার।
এখানে আমরা দুই ভাইকে পেয়েছি, এই ভাই ছোট আর ইনি বড়। মেজো ভাই, আপনি বড় না?
Dinajpur থাকে।
মেজো ভাই Dinajpur থাকে। আর পাইলট, আমরা যদি আপনার ঢাকা থেকে আসতে চাই এদিকে এই গ্রামে, তাহলে কিভাবে আসবো? তো ভাই বলেন কিভাবে আসবো প্রথমে, আপনি বলেন প্রথমে।
ঢাকা থেকে আমাদের Dinajpur ডিস্ট্রিক্ট জানি আমরা উত্তরবঙ্গে, কিন্তু ঢাকা থেকে আসতে গেলে আমাদের Phulbari থানা পড়বে কিন্তু এখানে।
হুম,
তো Phulbari থানা থেকে আমাদের পূর্ব পাশে বারাইহাট একটা নাম আছে, বারাইহাট বাজার। তো ওই বারাইহাট থেকে আমাদের দুই কিলো দূরত্বে আমাদের পাকাপান গ্রাম। আর Dinajpur থেকে আমাদের বারাইহাটের দূরত্ব তিরিশ কিলো। Dinajpur আমাদের বারাইহাট থেকে পশ্চিম দিকে। তো Dinajpur থেকে তিরিশ কিলো দূরত্বে হয়, মাঝখানে একটা আমবাড়ি হাট পড়ে আমাদের বারাইহাটের থেকে ছয় কিলো দূরত্বে পশ্চিম দিকে। তো Dinajpur থেকে যদি কেউ আসতে চায় তাহলে তাকে আমবাড়ির এদিক দিয়ে তিরিশ কিলো দূরত্বে কিন্তু আমাদের বারাইহাট, তিরিশ কিলো দূরত্বে হাইওয়ে।
হুম হুম হুম
তে আমাদের বারাইহাট আসার পর পশ্চিম দিক থেকে আসলে, Dinajpur থেকে আসলে তিরিশ কিলো দূরত্বে বারাইহাট পাবেন। আর যদি Phulbari এই পূর্ব দিক থেকে আসতে চায় কেউ, তাহলে Phulbari হয়ে আট কিলো দূরত্বে বারাইহাট পড়বে। আর বারাইহাট থেকে দুই কিলো আমাদের পাকাপান গ্রাম। আমাদের গ্রাম এক নং এলুয়ারির মধ্যে অবস্থিত, কিন্তু আমাদের এলুয়ারি অনেক দূরে, কিন্তু আমরা শেষ সীমানায় থাকি,
হুম হুম এটাই আর কি।
এক সাত নং ওয়ার্ড।
আচ্ছা ভাই, এই যে আপনার এই রংপুর, গাইবান্ধা এদিকে তো যদি আসতে হয়, তা কোন একই রোডে নাকি?
একই রোড আসতে হবে, Phulbari হয়ে আসতেই হবে।
গাইবান্ধা মানে গাইবান্ধা রংপুর যে দিক দিয়ে আসুক না কেন Phulbari তে অবস্থান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আর অবস্থান থেকে হলো পশ্চিম দিকে আসতে হবে, মানে রংপুর থেকে বা গাইবান্ধা থেকে কেউ যদি আসে ডাইরেক্ট পশ্চিমে আসতেই হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে হাইওয়ে হচ্ছে Dinajpur রোড হাইওয়ে।
হ্যাঁ Dinajpur,
আসার পর Phulbari আসবেন, Phulbari আসার পর বিটের ক্যাম্প আসবে, বিটের ক্যাম্প পরে একটা স্ট্যান্ড আসবে রাঙ্গামাটি, তার পাশে বারাই, বারাই থেকে আর দুই কিলো আমাদের হলো দক্ষিণ সাইডে আসতে হবে পাকাপান গ্রাম।
হ্যাঁ
আর কিছু বলা লাগবে না।
পাকা।
কেউ যদি গুগলে সার্চ দেয় তো Dinajpur Phulbari থানা সার্চ দিবেন, আর Phulbari থেকে পূর্ব দিকে বারাইহাট পড়বে, তাহলেই খুঁজে পাবেন।
আপনাদের তো এটা ওই যে আহ, শেষ সীমানা না, ওই যে এল- এলুয়ারির শেষ সীমানা না, এটাই এটাই উল্লেখ করতে
এলুয়ারি শেষ সীমানা আমরা।
কেউ এলুয়ারি গুগল ম্যাপে যদি কেউ সার্চ দেন এলুয়ারি সার্চ দিবেন না, দিবেন Dinajpur ডিস্ট্রিক্ট Phulbari থানা, তারপর বারাইহাট, বারাইহাটের দক্ষিণ পাশে দুই কিলো পাকাপান
হবে না?
এই এলোয়ারি সার্চ দিয়েই আসেনি আমরা, এলোয়ারি।
গ্রাম।
এলুয়ারি অনেক দূর আছে। আর আমাদের এই যে আমাদের কিছুদিন পরে দুই নম্বর আলাদিপুর আছে, মানে আর একটা ওয়ার্ড ইউনিয়ন আছে, ঠিক আছে, আমাদের এই কিছু গ্রামের ওই দিকেই, এই জন্য আমরা শেষ মাথায়।
হ্যাঁ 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 তাহলে তাহলে ভাই অনেক ধন্যবাদ, আপনাদের কাছ থেকে সঠিক লোকেশনটা পাইলাম, কারণ আমরা আসলে অনেক সন্মু- সমস্যার সম্মুখীন হয়েছে, তার জন্য আর কি এই সঠিক অ্যাড্রেসটা নিলাম আপনার কাছ থেকে।
আপনাদেরকেও ধন্যবাদ, আপনাদের দূর দূরান্ত থেকে আসতেছেন, আপনাদেরকেও ধন্যবাদ, ঠিক আছে।
আর আপনারা আমাদের সাথে এই সুন্দর সময় দিয়েছেন, তার জন্য আপনাদের
আমরাও একটা
আর আমাদের গ্রামকে এইভাবে প্রচার করার জন্য আপনাকেও ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
এবং দর্শক বিন্দুদের বলতে চাই, এই চ্যানেলকে Biplob Lifestyle চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইভ এবং এই লাইক এবং শেয়ার করুন।
অবশ্য ওকে,
ধন্যবাদ।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বাই বাই।